মাধ্যমিক টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে? যদি টেস্ট পরীক্ষা ফেল করে যায় তাহলে কি হবে? টেস্টের পর কিভাবে ফাইনালের জন্য প্রিপারেশন নেব? আজকে তোমাদের এই সব প্রশ্ন নিয়েই আমাদের এই ভিডিও। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতেই পেয়ে যাবে। দেখো, তোমাদের সবেমাত্র মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমরা অপেক্ষা করছো যে কখন রেজাল্ট দেবে। তো প্রথমে সেই কথাটাই বলি। দেখো, বেশিরভাগ স্কুলেই তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষার রেজাল্ট এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই দিয়ে দেওয়া হয়। খুব জোর যদি সময় লাগায় তাহলে সেক্ষেত্রে 2 সপ্তাহ হতে পারে, তবে চেষ্টা করা হয় এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দিয়ে দেওয়ার, তোমাদের লিস্ট টাঙিয়ে দেওয়া হয় প্রতিটা স্কুলেই, এটা আর কি সচরাচর হয়ে থাকে। এখন ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন যে আমরা যদি মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ফেল করে যাই তাহলে কি হবে? স্যার, আমার টেস্ট পরীক্ষা কিন্তু একদমই ভালো হয়নি, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? দেখো, প্রথমে বলে রাখি, যাদের টেস্ট পরীক্ষা মনে করছো একদমই ভালো হয়নি তাদেরকে বলবো তারা একদম শান্তভাবে যেমনভাবে তোমরা পড়াশুনো করছো কন্টিনিউ করে যাও, ভালোভাবে করে যাও, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষার সাথে তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষার কোনো রকম কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র স্কুলের প্রজেক্টটা তোমরা সঠিক সময়ে জমা দিয়ে দিও, ব্যাস, তাহলেই তোমরা সেখান থেকে নম্বরটা পেয়ে যাবে। আর যদি টেস্ট পরীক্ষা খারাপ হয়ে থাকে তুমি তার জন্য ফাইনালের জন্য একটা ভালোভাবে প্রিপারেশন নাও। টেস্ট পরীক্ষার সাথে তোমার কিন্তু ফাইনাল পরীক্ষার কোনো রকম সম্পর্ক নেই। তুমি যদি চাও যে আমি আরও ভালো রেজাল্ট করে দেখাবো, তাহলে অবশ্যই তুমি মন দিয়ে জোর দিয়ে ফাইনালের জন্য প্রিপারেশন নিতে পারো। রইল বাকি, যদি আমি টেস্টে ফেল করে যাই তাহলে কি কি হবে? আমাকে কি আদৌ পাশ করানো হবে নাকি এক বছরের জন্য আবার রেখে দেওয়া হবে? দেখো, বর্তমানে কোনো শিক্ষক বা শিক্ষিকা চান না যে কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে যাক বা সে বসে থাকুক। তো যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে যায় মাধ্যমিকের টেস্ট পরীক্ষায়, তাদের ক্ষেত্রে করণীয় হবে যে তারা গার্জেন নিয়ে গিয়ে সেই স্কুলে, মানে যে স্কুলে সে পড়ছে সেই স্কুলে গিয়ে সেখানে প্রধান শিক্ষক বা শিক্ষিকার সাথে একবার কথা বলো। তাহলে কি হবে, তারা যদি চায় যে আমরা ছেলেটিকে প্রমোট করে দেবো, পাস করিয়ে দেবো টেস্টে, তারা অবশ্যই কিন্তু পাস করিয়ে দেবেন। তোমাদেরকে গার্জেন নিয়ে সেই স্কুলে গিয়ে সেখানে তাদের সাথে কথা বলতে হবে। আচ্ছা, যদি মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ফেল করে যাও তাহলে কি কোনো রকমভাবে পাস করাইতে পারে? মানে ধরো হয়তো তোমার মাধ্যমিক পরীক্ষা এতটাই খারাপ হয়েছে যে তুমি পাস করবো না ভাবছো, তাহলে কি হবে? দেখো, শিক্ষক শিক্ষিকা কিন্তু চান না যে তুমি ফেল করো। তাহলে তোমাদেরকে দেখো, তোমাদের তো 90 নম্বরের পরীক্ষা হয়, তো এবার সেই 90 নম্বরের মধ্যে পাস তোমাদের 15 নম্বর, মানে তোমাদেরকে মোটামুটি 15 নম্বর তুলতেই হয়, কারণ তোমাদের প্রজেক্টে অলরেডি 10-এ 10 মোটামুটি বেশিরভাগ স্কুলেই সবাইকে দিয়ে দেওয়া হয়।
এবার সেই 15 নম্বর তোলার মতো তোমাদেরকে খাতাতে জায়গা করে আসতে হবে। সেই সমস্ত ছাত্রছাত্রীরা ফেল করবে যারা শুধুমাত্র নিজের নামটুকু লিখে আসবে এবং কোশ্চেনগুলোকে হুবহু টুকে দিয়ে আসবে, তারা একমাত্র ফেল করবে। তাছাড়া যারা অল্প আধটুও কোশ্চেনের অ্যান্সার লিখে আসবে তারা কিন্তু কখনোই ফেল করবে না। তোমাদেরকে সেই 15 নম্বর দেওয়ার মতো জায়গা শিক্ষক শিক্ষিকাদের করে দিতে হবে, যেন ওনারা নম্বরটা তোমাকে দিতে পারে। সেই জায়গাটা তোমাদেরকে করে দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু তোমরা অনায়াসে পাস করে যাবে। ঠিক আছে? আচ্ছা, আরো অনেক প্রশ্ন আছে যে টেস্টে কি কোনো গ্রেস মার্ক দেওয়া হয়? দেখো না, টেস্টে কোনো রকম কিছু গ্রেস মার্কের কোনো কথা আসে না। তবে যদি শিক্ষক বা শিক্ষিকা চান যে ছেলেটি 1 বা 2 নম্বরের জন্য পিছিয়ে পড়েছে, ফেল করে যাচ্ছে, তাহলে ওনারা চাইলে সেক্ষেত্রে নম্বর দিয়ে পাস করিয়ে দিতে পারে। এই টোটালিটা নির্ভর করছে, টোটাল এই সম্পূর্ণ টেস্টের বিষয়টা নির্ভর করছে সম্পূর্ণ স্কুলের হাতে। তারা কি করবে এটা তাদের নিজেদের চরম সিদ্ধান্ত। ঠিক আছে? আচ্ছা, এরপর রয়েছে যে তোমরা টেস্টের পর কিভাবে প্রিপারেশন নেবে যাতে ফাইনালের জন্য একটা ভালো ফলাফল তোমাদের হয়। দেখো, তোমাদেরকে টেস্টের পর প্রথমত যতদিন না টেস্ট পেপার বেরোচ্ছে ততদিনকে তোমাদেরকে চেষ্টা করতে হবে যে তোমাদের যে টেক্সট বইগুলো রয়েছে সেগুলোকে আরও একবার ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ঝালিয়ে নেওয়ার। যেহেতু তোমরা অলরেডি পরীক্ষা দিয়ে এলে, টেস্ট পরীক্ষা সম্পূর্ণ বইটি একবার পরীক্ষা দিলে, তো তোমাদের মোটামুটি সবই মুখস্থ আছে। এখন তোমাদেরকে কি করতে হবে না, সেগুলোকে একবার ভালোভাবে ঝালিয়ে নিতে হবে, ভালোভাবে আর একবার পড়ে নিতে হবে, যাতে টেস্ট পেপারে যখনই কোনো প্রশ্ন তুমি পাবে তুমি যেন সেটা সহজেই খুঁজে বের করতে পারো অথবা সহজেই তার অ্যান্সারটা দিতে পারো। এবার কীভাবে প্রিপারেশনটা নেবে? দেখো, তোমাকে ভালো রেজাল্ট করার জন্য দিনে 24 ঘন্টা, দিনে 12 ঘন্টা পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি চাইলে দিনে 5 থেকে 6 ঘন্টা, আমি কিন্তু এটা বলছি বাড়ির টিউশন ছেড়ে, মানে টিউশন বাদ দিয়ে তুমি যদি 4, 5, 6 ঘন্টা নিজের মনের মতো করে পড়ো, হ্যাঁ, এক মন দিয়ে পড়ো, মনোযোগ সহকারে পড়ো, সেই সময়টা তুমি কি নিজের জন্য অপচয় করো, তাহলে কিন্তু তোমার একটা বেটার রেজাল্ট হতে পারে। মানে তোমাকে 10 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি চাইলে পড়তে পারো, তুমি চাইলে পড়তে পারো, কিন্তু তুমি যদি 4-5 ঘন্টাও যদি মন দিয়ে সমস্তটা ভালোভাবে প্র্যাকটিস করো এবং পড়ো, তাহলেও কিন্তু তোমার জন্য এনাফ। তুমি কিন্তু মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে। তো আমার এখন সাজেশন হচ্ছে যে তোমরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য টেস্টের পর থেকেই তোমরা টেক্সট বইগুলো ভালোভাবে পড়ো এবং চেষ্টা করো যে বিভিন্ন স্কুলের যে সমস্ত টেস্ট পরীক্ষা হয়েছে, 2-4টে স্কুল বা 5টা 6টা স্কুল, যতগুলো তোমার পক্ষে সম্ভব হবে সেই স্কুল থেকে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো কালেকশন করে সেগুলো সেই প্রশ্নগুলোকে রীতিমতো প্র্যাকটিস করো এবং খুঁজে খুঁজে বের করে প্রতিটা প্রশ্ন তোমরা প্র্যাকটিস করো। এছাড়াও তোমাদের যখন বইটা একবার রিভাইজ হয়ে যাবে, তোমরা চাইলে টেস্ট পেপার কিনে নাও, হ্যাঁ, টেস্ট পেপার ততদিনকে তোমাদেরকে বেরিয়ে যাবে। তোমরা যারা মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের জন্য অপেক্ষা করছো তাদেরকে আরও হয়তো কিছুদিন অপেক্ষা করতে হতে পারে, তো তারা তখন করবে। আর যারা চাইছো যে আমরা অপেক্ষা করবো না, আমরা যে কোনো একটা টেস্ট পেপার আপাতত শুরু করবো, তারা কিন্তু এবিটিএ বা ডাব্লিউবিটিএ যে কোনো একটা টেস্ট পেপার শুরু করে দাও প্র্যাকটিস করা ধরে ধরে। দেখো, টেস্ট পেপার প্র্যাকটিস করারও কিন্তু কিছু নিয়ম আছে। তুমি যদি চাও যে আমি প্রতিটা কোনো একটা সাবজেক্টের কোনো একটা বিষয়ের প্রতিটা অধ্যায় আগে পড়বো এবং পড়ার পর সেই অধ্যায় থেকে যাবতীয় যত সমস্ত প্রশ্ন টেস্ট পেপার রয়েছে সেগুলোকে সলভ করব, তারপরের অধ্যায় আবার পড়বো এবং সেখান থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে টেস্ট পেপারে সেগুলিকে সলভ করে নেবো। এইভাবেও তুমি করতে পারো। আর যদি চাও যে আমরা পুরো বইটাকে একবার রিভাইজ করে টেস্ট পেপারের প্রতিটা পেজ ধরে ধরে প্র্যাকটিস করবো, তাও তুমি করতে পারো। কিন্তু তোমাকে টার্গেট রাখতে হবে যে যে কোনো একটা টেস্ট পেপার প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটাই কমপ্লিট করে দেওয়ার, যতগুলো পেজ আছে প্রতিটা পেজ যেন সম্পূর্ণ কমপ্লিট তোমাদের হয়ে যায়। এই টার্গেটটা নিয়ে তোমাদেরকে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেল থেকে টেস্ট পেপারের তোমরা সলভ ভিডিও পেয়ে যাবে। আর চারটি বিষয়ে তোমরা সলভ ভিডিও পেয়ে যাবে। প্রথমত রয়েছে ভৌত বিজ্ঞান, দ্বিতীয়ত জীবন বিজ্ঞান, গণিত এবং ইংলিশ। এই চারটি বিষয়ের সলভ ভিডিও তোমরা আমাদের এই চ্যানেল থেকে কিন্তু খুব সহজেই পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আমাদের দিকে যে তোমাদের টেস্ট পেপারের সলভগুলো থাকবে, আমরা এবি দিয়ে শুরু করব। তো সেখান থেকে গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের প্রতিটা পেজ, এই একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা পেজ আমরা সমাধান এই চ্যানেলে তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কাজেই যারা রয়েছে মাধ্যমিকের ছাত্রছাত্রী, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। ধন্যবাদ সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।